প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা আলোচনা করব খুবই পরিচিত একটি বিষয় নিয়ে, ওয়েবসাইট ব্রাউজিং। আমরা সবাই কম বেশি ইন্টারনেট ব্যবহার করি, বিভিন্ন ওয়েবসাইটে ঢুঁ মারি। কিন্তু এই যে আমরা একটি ওয়েবসাইটের ঠিকানা লিখছি আর মুহূর্তের মধ্যেই সেই ওয়েবসাইট আমাদের সামনে চলে আসছে, এর পেছনে কি জাদু কাজ করে? ডেটা আদান প্রদানের কোন মোড এখানে ব্যবহৃত হয়? ওয়েবসাইট ব্রাউজিং ফুল ডুপ্লেক্সের কারিশমা। আমরা যখন কোনো ওয়েবসাইট ব্রাউজ করি, তখন ডেটা ট্রান্সমিশন মোড হিসেবে ফুল ডুপ্লেক্স মোড ব্যবহৃত হয়। মনে আছে তো ফুল ডুপ্লেক্স মানে কি? এর মানে হল একই সময় দুটি দিকেই ডেটা আদান প্রদান সম্ভব হয়। অর্থাৎ তুমি যেমন তথ্য পাঠাতে পারবে, ঠিক তেমনই একই সময় তথ্য গ্রহণও করতে পারবে। কিভাবে কাজ করে এই ফুল ডুপ্লেক্স মোড? চলো একটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা পরিষ্কার করি। ধরো তুমি তোমার কম্পিউটার বা মোবাইলে গুগল ক্রোম বা ফায়ারফক্সের মতো কোনো ওয়েব ব্রাউজার খুলেছ। এবার তুমি সেখানে একটি ওয়েবসাইটের ঠিকানা, যেমন www.google.com লিখে এন্টার চাপলে। ঠিক তখনই কি ঘটে জানো? তোমার কম্পিউটার থেকে অনুরোধ পাঠানো। তোমার কম্পিউটার থেকে www.google.com নামক ওয়েবের সার্ভারের কাছে একটি অনুরোধ পাঠানো হয়। এই অনুরোধে বলা হয়, আমি এই ওয়েবসাইটটি দেখতে চাই, দয়া করে এর তথ্য আমাকে পাঠান।
থেকে উত্তর বা তথ্য আসা। এই অনুরোধ পাওয়ার সাথে সাথে ওয়েব সার্ভার
ওয়েবসাইটটির সব তথ্য জমা আছে, সেই অনুরোধের জবাবে উত্তর বা ওয়েবসাইটের প্রয়োজনীয় তথ্য, যেমন ছবি, লেখা, ভিডিও ইত্যাদি তোমার কম্পিউটারে পাঠিয়ে দেয়।
পুরো প্রক্রিয়াটি কিন্তু একই সাথে ঘটছে। অর্থাৎ তোমার কম্পিউটার যেমন সার্ভারকে ডেটা পাঠাচ্ছে, ঠিক তেমনই একই লাইনে একই সময়ে সার্ভারও তোমার কম্পিউটারকে ডেটা ফেরত পাঠাচ্ছে। এই যে একই সময়ে উভয় দিকে ডেটা আদান-প্রদান হচ্ছে, এটাই হলো ফুল ডুপ্লেক্স ডেটা ট্রান্সমিশনের প্রধান বৈশিষ্ট্য। কিছু কারিগরি দিক। এই পুরো ডেটা আদান-প্রদানের পেছনে কিছু গুরুত্বপূর্ণ প্রোটোকল কাজ করে। HTTP বা HTTPS protocol. তোমরা ওয়েবসাইটে ঠিকানার শুরুতে HTTP বা HTTPS slash দেখে থাকবে। এইগুলো হলো HTTP hypertext transfer protocol বা HTTPS hypertext transfer protocol secure protocol, যা ক্লায়েন্ট তোমার কম্পিউটার এবং
আদান প্রদানের নিয়মকানুন নির্ধারণ করে। এটি একটি ক্লায়েন্ট সার্ভার মডেল ব্যবহার করে, যেখানে তোমার কম্পিউটার হলো ক্লায়েন্ট এবং ওয়েব সার্ভার হলো সার্ভার। TCP/IP network protocol. এই ডেটা আদান প্রদানের জন্য ইন্টারনেটের মূল ভিত্তি হল TCP/IP transmission control protocol slash internet protocol network protocol. এটি ডেটা প্যাকেটে ভাগ করে পাঠানো এবং রিসিভ করার কাজটি সুচারুভাবে সম্পন্ন করে। সংক্ষেপে
তাহলে আমরা শিখলাম যে যখন আমরা কোনো ওয়েবসাইট ব্রাউজ করি, তখন সেখানে full duplex data transmission mode ব্যবহৃত হয়। এর ফলে একই সঙ্গে ডেটা পাঠানো ও গ্রহণ করা সম্ভব হয়, যা আমাদের দ্রুত এবং মসৃণ ইন্টারনেট ব্রাউজিংয়ের অভিজ্ঞতা দেয়। আশা করি তোমরা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?